ইদ স্পেশাল ক্যারামেলের দুধ সেমাই রেসিপি। এই সেমাইটা যদি ঈদের দিনে থাকে টেবিলে, মজাই অন্যরকম, সবাই একদম প্রশংসায় পঞ্চমুখ করে দিবে। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, এটা যে জাল করে একটু ঘন করব। এখন প্রথমে আমি কিছু বাদাম ঘি দিয়ে ভেজে নিব। এজন্য একটা প্যানে দিয়ে দিব ঘি, এক চামচ ঘি দিয়ে দিব। দিয়ে দিব পেস্তা বাদাম, কাজু বাদাম আর হলো কিশমিশ। তিনটা উপকরণই আমি দিব আজকে। আপনাদের ঘরে যে বাদামটা থাকবে সেটা দিয়ে করতে পারবেন, এগুলাই যে দিতে হবে এমন কোনো কথা না। ঘি দিয়ে ভাজলে সে অনেক মানে ঘ্রাণটা অনেক সুন্দর হয়। বেশিক্ষণ ভাজবো না, এক মিনিটের মতো ভেজে তুলে নিব সবগুলো। দুধটা ঘন হয়ে গেছে, দিয়ে দিব আমি দেড় কাপ চিনি। দুধটা আর একটু ঘন করব, আর আমি এখানে পাউডার মিল্ক অ্যাড করব। পাউডার মিল্ক গুঁড়ো, দুধের গুঁড়ো দিয়ে দিলাম এক কাপ। দুধের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এটা অনবরত নাড়তে হবে, নাহলে এখন দুধটা ঘন হয়ে যাবে, তো এই জন্য একটু অনবরত নাড়তে হবে। দিয়ে দিব একটা এলাচ দিয়ে দিব আমি। এলাচের ঘ্রাণটাও অনেক সুন্দর হয়। এখন আমি ঘিয়ে এই সেমাইটা, লম্বা যে সেমাইটা সেটা আমি ভেজে নিব। একটু ভেঙে ভেঙে দিয়েছি, কারণ লম্বা তো অনেক, এই জন্য একটু ভেঙে দিব। সেমাইটাকেও আমি দুই মিনিটের মতো ভেজে নেব ঘিয়ের ঘি দিয়ে। লো আছে ভাজতে হবে, যাতে কখন সেমাইটা পুড়ে না যায়। একদম লো আছে ভেজে নিতে হবে। সেমাইটা ভাজা হয়ে গেছে। আমার ঘন দুধটা যে জাল করে রেখেছিলাম সেটার মধ্যে সেমাইটাকে আমি দিয়ে দিলাম। সেমাইটা এখন ফুটতে থাকবে। অনেকেই মিষ্টিতে চিনি ব্যবহার করেন, অনেকে আবার করেন না। আমি একটু চিনি ইয়া লবণ মিষ্টিতে দেই, কারণ লবণ দিলে আর একটু মিষ্টিটা কড়া হয়। যে বলছিলাম ক্যারামেল, ক্যারামেলের দুধ সেমাই, এই জন্য আমি দুই টেবিল চামচ চিনির সাথে এক টেবিল চামচ পানি মিশিয়ে ক্যারামেল করে নিলাম। এখন এইটাও আমি, আমার সেমাইটা হয়ে গেছে, এর উপরে আমি ক্যারামেলটা ঢেলে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর দুধ সেমাইটা একটু ঘন, আর একটু নামিয়ে রাখলেই ঘন হয়ে যাবে।
এখন যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম, বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, কাজু বাদাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে চুলার থেকে আমি নামিয়ে ফেলব। সেমাই রান্না করা শেষ, আমার ক্যারামেলের দুধ সেমাই রান্না করা শেষ। একটু ঘন হয়েছে। আর ঈদ ঈদের সময় যদি ঈদের দিনে এরকম একটা সেমাই হয় তাহলে কিন্তু জমে যায়। আমি এখন একটা বাটিতে সার্ভ করে দেখাবো। উপরে একটু কাজু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিব। আর দিব আমি ব্লুবেরি ড্রাই ফ্রুটস। দেখতে অনেক সুন্দর লাগবে। রেডি হয়ে গেল আমার দুধ সেমাই।